হুম, মজা।
তাই খাও।
হুম, আম ধরবে কখন?
পরে
একটা আম কিনবো, আম ওইখানে লাগাবো।
আম কিন্তু গাছে লাগে।
হ্যাঁ,
তোমার মাথায় এত বুদ্ধি কেন? তুমি বড় হয়ে কি হবা?
তুমি স্বপ্ন দেখছিলা?
হুম,
আমিও তো স্বপ্ন দেখছিলাম।
তুমি কি স্বপ্ন দেখছিলা?
কালকে হলো অনেকগুলো চিড়িয়াখানায় গেছিলাম।
স্বপ্নে?
হুম,
তাই? তারপর?
তারপর শুধু মারামারি করতেছে সামনে, আমাদেরকেও দেখছে।
হুম, তাই? ওয়াও, হুম, স্বপ্নে মারামারি করছো? বাঘ দেখো নাই?
হুম, জোর করে নিয়ে গেছো তো
কারা?
তুমি।
চিড়িয়াখানায়?
হ্যাঁ।
তুমি যাইতে চাও নাই?
হুম,
আমি তো স্বপ্নে দেখলাম না।
তুমি বিল্ডিং থেকে পড়ে যাইতেছো, এগুলো স্বপ্ন দেখছো?
আমি ওগুলো দেখছিলাম একদিন, অনেক ভয় পাইছিলাম।
আমিও তো দেখছিলাম একদিন।
তাই?
হুম,
এগুলো কেন দেখি বলো তো? এগুলো আমার ভালো লাগে না।
আমারও। তখন একটা লোক হাসতেছিল, তখন আমি ভয় দেখে আরো ঘর ভাঙিয়ে দিয়েছে।
তা হঠাৎ করে পরে স্বপ্ন ভেঙে গেছে, দেখো যে তুমি বিছনায় ঘুমাইতেছো।
হ্যাঁ,
খাও খাও।
আরেকটা স্বপ্ন তখন হলো, একটা স্বপ্ন দেখছিলাম দুইজন দুইজন মিলে রয়েছে, আমি তখন ভয় পাইছিলাম।
তাই?
কোনটাতে রয়েছি, সাথে গেছিলাম তখন।
একাই?
হ্যাঁ
একাই ছাদে যাইও না, একাই ছাদে গেলে শয়তানে ধরবো। ঠিক আছে? তুমি আর খাইতে ইচ্ছা করে না?
হ্যাঁ তো
খাও তাহলে। ইচ্ছা না করলে খাও না, ইচ্ছা করলে খাও, জোর করে খায় না, তাহলে আবার গ্যাস হয়ে যাবে।
মম দাও মম।
আম খাবা? আমার তো মাম খাইতে হবে।
কেন মানুষ খায় শয়তান?
মানুষ খায় না, মানুষ মেরে ফেলে,
মানুষ খাইলে হলো, শুধু ভূত খায় মানুষ,
রক্ত খায় মানুষের।
কুড়িয়াও তো খায়।
হ্যাঁ, ভয়ানক।
এই যে
খাও, সবাই খেয়ে ফেলো হাড্ডি। আবার চিকেন আনমনি তোমার জন্মদিনে, হ্যাপি বার্থডে।
আর চিকেন হয়েছে
তুই তোমার আম্মু খাবে? আরেকটা খাবা?
বড়টা।
নাই তো আব্বা, তোমার আম্মু কি খাবে? একটু আছে, এই যে আমি দিচ্ছি, এদিকে।
হাড্ডি।
তোমার চিকেনই ভাল লাগে?
হ্যাঁ, ভিডিও করতেছো নাকি?